শিক্ষাসেতু এ্যাপে বেসরকারি স্কুলের পড়ুয়াদের উপস্থিতি দেখিয়ে সরকারি সুবিধা লাভ। ভর্তি ফি, পরীক্ষা ফি, বিদ্যুৎ মাশুল ইত্যাদির নামে বিনা রসিদে ছাত্রপিছু টাকা সংগ্রহ। স্কুলের তহবিলে বিদ্যালয় চত্বরে অধ্যক্ষের ব্যক্তিগত গ্যারেজ নির্মাণের অভিযোগ। রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে পড়ুয়াদের কাছ থেকে টাকা আদায় করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। একের পর এক অভিযোগ তুলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বজিৎ নাথের বিরুদ্ধে সরব হয়েছেন একাংশ অভিভাবক। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় রামকৃষ্ণ বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে সরব হয়েছেন ছাত্রছাত্রীর অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, সরকারি নির্দেশিকাকে অমান্য করে অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের কাছ থেকে মাথাপিছু বিনা রসিদে 500 টাকা করে সংগ্রহ করছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। এছাড়াও পরীক্ষার ফিস বাবদ নিম্ন শ্রেণীর পড়ুয়াদের কাছ থেকেও মাথাপিছু 40 থেকে উচ্চ শ্রেণীর পড়ুয়াদের কাছ থেকে 100 টাকা পর্যন্ত সংগ্রহ করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ নাথ। শুধু তাই নয়, এই সরকারি স্কুলের শিক্ষাসেতু এ্যাপে স্থানীয় দুটি বেসরকারি স্কুলে অধ্যয়ন করা ছাত্রছাত্রীদের নাম অন্তর্ভুক্ত করে রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র দেখিয়ে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এই বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারিতে উপস্থিত না হলেও বেসরকারি স্কুল থেকেই তারা শিক্ষাসেতু এ্যাপে রামকৃষ্ণ বিদ্যাপীঠে তাদের উপস্থিতি পঞ্জীয়ন করার ব্যবস্থা করে দিয়েছেন অধ্যক্ষ বিশ্বজিৎ নাথ বলে অভিযোগ রয়েছে। স্কুলটিতে ছাত্র সংখ্যা রয়েছে 2400, কিন্তু মধ্যাহ্ন ভোজন দেওয়া হয় মাত্র 300 জন পড়ুয়াদের। বাকিদের জন্য বরাদ্দ মধ্যাহ্ন ভোজনের চাল এবং টাকা কোথায় যায়, সেই প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। এ নিয়ে স্কুলের অভিভাবকরা স্কুল সমূহের পরিদর্শককে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং এর প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছেও প্রেরণ করেছেন বলে অভিভাবকরা জানিয়েছেন। আমাদের হাতে একাধিক অভিভাবকের মন্তব্য রয়েছে, আমরা তাদের মুখ থেকে শুনবো সরাসরি অভিযোগের বিস্তারিত।
আমার মেয়ে দুইটা রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে পড়ে। তে তারার 2 দিন পরে পরে প্রাইভেট মাস্টারের পরীক্ষার ফিস দিতে লাগে, প্রাইভেট মাস্টারের বেতন দিতে লাগে, সব এটা আমরা এখন দিতে লাগে। ছাত্ররা আইয়া আমারে কয় বাচ্চারা, তে 2 দিন পরে পরে ও 500 টাকা লাগে, ও বলে 200 টাকা প্রাইভেট মাস্টারের। এরপরে দিকে তারার তো আছে রেগুলার একটা, এটা সবসময় চলিয়া যায়। পাইতাম।
রেডি, রেডি।
সরকারি স্কুলে আমরা পড়ানির মানেটা রইল কিতা? এটা তো কোনো মানে নাই, প্রাইভেটের সমান হয়ে গেছে গিয়া। সব সময় খালি টাকার খেলা, খালি টাকা লাগে, বাচ্চারা খালি কব টাকা লাগে।
এখন কি চাইবা?
এখন এটার একটা কোনো কিছু ব্যবস্থা করুক, সরকারের কাছে এটাই অনুরোধ।
আমার নাতি নাতল দুইটা পড়ে স্কুলও, বিদ্যাপীঠ। পরীক্ষার ফিস না হইলে তারা অন্য ক্লাসও ভর্তি করতে দেয় না, অন্য ক্লাসও ভর্তি করতে দেয় না পরীক্ষার ফিস ছাড়া। 500 500 করিয়ে নেয়। এরপরে আবার ফ্যান ফিস, কিতা ফিস, ব্রেঞ্চ ফিস, কিতা ফিস, মাস্টার ফিস, ইটা বলে লাগে। ইটা হেমন্ত বিশ্বাসে কইলা সব কিছু লাগে ফ্রি। আর এখন বুঝি সম্পূর্ণ বাচ্চার কাছ থেকে নিয়ে তারা সম্পূর্ণ চালায়, মাস্টার হলে কোনো রসিদ দেয় না। ওখন কিতা জানি, এখন হেমন্ত বিশ্বাসে এটা বিচার করইন, রামকৃষ্ণনগর নজর দেইন স্কুলের মধ্যে। আমরা তো সব সময় 50 টাকা, 100 টাকা, 500 টাকা এটা দিতেও আছি। আর তার বাচ্চারা স্কুল আমরা পড়ানির কি কারণ? আর হেমন্ত বিশ্বাসে তো কইলা এটা সব ফ্রি, খালি একমাত্র ড্রেস সকল দেয়, আর কিচ্ছু হয় না। পয়সা করি তো শুনি স্কুলের বাচ্চারা এসি উসি আইতো, আমরা তো এসির নামেও কিচ্ছু আর না। এখন এটা আপনারা নজর দেন হেমন্ত বিশ্বাসে।
আমি এই স্কুলের গার্জেন, সাতটা বিদ্যাপীঠের। আমার বাচ্চার নাম হলো আবু সুফিয়ান। আর আমি আর কি বলবো, এই যে এটা তো আমরা সব গাইয়া দিছি, ডিসি স্যার মহাশয়ের কাছেও দিছি, আইএস স্যারের কাছেও দিছি। এটার তদন্ত চাই, সুবিচার চাই, এটাই আমার।
মূলত কি অভিযোগ?
মূলত অভিযোগটা হলো যে এই 500 টাকা, 100 টাকা, 80 টাকা যে কালেকশন যেটা চলছে বিনা টোকনে, আমরা দাবিটা যদি ডোনেশন টোকন হইয়া থাকে, তো ডোনেশন টোকন আমরা পাইতাম। আর 2 নম্বর হইল, এই স্কুলে অন্য স্কুলের আন্ডারের স্টুডেন্টগুলা এখানে আর পটলও লোড করিয়া ইয়ে করতরা। এরপরে আরও হয়তো বহুত কিছু আছে।
অন্য স্কুল বলতে?
এই যে স্কুল আদর্শ বিদ্যানিকেতন একটা আর নরদেব গোস্বামী একটা।
আচ্ছা আচ্ছা।
এই গভর্নমেন্টের গাইডলাইনও নাই। আসিমিয়া সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল তো এইটা কেলেঙ্কারি হতো, তাই না তো তানো তো একটা ইনকোয়ারি বইছে। তাই আমরা এখানে যে আটটা দিছি, ওই আটটার অভিযোগ আপনি এটা দিলাম, ভালো করে নেন। এটার সঠিক উত্তর আমরা পাইতাম। আমরা দাবি করছি গার্জেন্টের তরফ থেকে, আমরা কয়েকজন গার্জেন্টে এটা পাইতাম, 1 নম্বর। 2 নম্বর, যদি এটার মাঝে ভুল হয়, তা আমরা বর সবার মাঝে প্রিন্সিপাল স্যারের কাছে মাফ চাইব। আর মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করি আর যেটা আপনাদের মাধ্যমে এই বার্তাটা পৌঁছে, এইটাই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে আমার ছেলেটা পড়ে। তে তার অ্যাডমিশন ফিস 500 টাকা দিতে লাগে, পরীক্ষার সময় তারে 200 টাকা দেওয়া লাগে। এরপরে না দিলে পরে তার স্কুলে বইতে দিত না, পেনের বিলও দেওয়া লাগে, বিল দেওয়া লাগে। তে তারে ফ্যানের বাতাস খাইতে দিত না, মাত কথাও এরকম। তে আমি গরিব মানুষ, আমার বাচ্চাটারে যদি এরকম যদি সরকারি স্কুলে দিয়া যদি আমার বাচ্চারা যদি একটু ফ্যানের বাতাস খাইতে পারে না, তো আমার প্রাইভেট স্কুলও আমি যেরকম সরকারি দেওয়া লাগে, তো প্রাইভেট স্কুলও আমার দেওয়া ভালো। ও সরকারি দিছি আমি তো ফেসিলিটি ভালো ভাবিয়ে দিছিলাম।
এখন আমার বাচ্চা যদি এরকম হয়, তে তো আমি কি করব?
আমরা রাজারামপুর বাগান, আমরা ওই আমার মেয়ে একটা বিদ্যাপীঠে পড়ে স্কুলে, রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ। আর আমরা তো গরিব মানুষ, অতটা তো আমরা পয়সা দিতে পারতাম না। কেন আজকে ওটা ফিস লাগে, কালকে ওটা ফিস লাগে। আমরা তো বাগানও কাম করা, বাগানে কাম করিয়া আমরা কিছু তো করতে পারি না। তো এটা সরকারি স্কুল তো না ভরিয়া আমরা তো প্রাইভেট স্কুল দেওয়াটা ভালো। সরকারি স্কুল যখন অতটা ফিস লাগে, আমরা তো বুঝি না কিতার ফিস লাগে কিতার না। এটা তারা মাস্টার তারা তো জানে। এরকম সিস্টেম করছে, কিন্তু কোনো রিসিপ্ট ফিসিপ্ট কিছু মিলে না, খালি টাকা দেওয়া হয়।